বিপিএল এর এই ম্যা ম্যা গ্যা গ্যা কমেন্ট্রি শুনতে আর বিশ্বাস করেন একদম ভাল লাগে না। এদেশে ক্রিকেট দর্শকদেরও ভাল লাগে না, বিশেষ করে বাংলাদেশের শামীম হোসেন এত লেজি কমেন্ট্রি করে। ধরেন বল মাঠের বাইরে চলে গেছে, ছক্কা হয়ে গেছে, বল গ্যালারিতে পড়ছে, ওইখান থেকে দর্শক বল আবার মাঠে ফেরত পাঠাইছে, তারপর গিয়ে সে বলবে ও it's a six. মানে এই ধরনের লেজি কমেন্ট্রি করে। এই যে ভাই এইবার বিপিএল এ ধরেন কিচ্ছু নাই, ভালো প্লেয়ার নাই, এটা নাই সেইটা নাই, ওই আলাপ বাদ, অন্তত এবার ব্রডকাস্টিং ভালো হচ্ছে, মোটামুটি দর্শকও হচ্ছে। শুধুমাত্র যদি ভালো কিছু কমেন্ট্রি আনতো, কমেন্টেটর আনতো, তাইলেও একটা মানের বিপিএল হতো ভাই। এই যে ধরেন আপনার ILT20, তারপরে সাউথ আফ্রিকা যে টি20 হচ্ছে, এখানে যে খুব ভালো মানের ক্রিকেটার খেলে এমন না, দেখবেন অনেক অ্যাভারেজ ক্রিকেটার সেখানে খেলতেছে, কিন্তু তাদের কমেন্ট্রির জন্য বিশেষ করে আমরা যারা টিভিতে খেলা দেখি তাদের কাছে সেরা মনে হয়। এই হচ্ছে অবস্থা। আর একটা বিষয় সেটা হচ্ছে ওই যে দেশের লিগ হচ্ছে, ধরেন সাউথ আফ্রিকার লিগে SA টি20-তে সাউথ আফ্রিকার যারা স্থানীয় ক্রিকেটার আছে এরা অনেক কোয়ালিটিফুল, যার জন্য ওই লিগগুলা প্রচুর ভালো হয়। এবং ধরেন ওই ইন্ডিয়ার ওইখানে হাত আছে, ইন্ডিয়ার এই আইপিএল এর টিমগুলাই কিন্তু ওখানে দলগুলা কিনছে এবং লিগটা চালাচ্ছে। এই হয় অবস্থা। তো এখন ধরেন এই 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 মানে ক্রিকেট ওয়ার্ল্ডে 25 জন ভালো কমেন্টেটর আছে যদি ধরি, সেখান থেকে 25 জনই কিন্তু এই ILT20 SA টি20-তে কমেন্ট্রি করছে না। তাইলে ভাই ধরেন ধরলাম এখান থেকে 20 জনই করতেছে, বাকি যে 5 জন আছে এইরকম 5 জনও কি বাংলাদেশে নিয়ে আসা যায় না? আমার তো মনে হয় বিসিবির চেষ্টাই করে না, বিসিবির অ্যাপ্রোচের সমস্যা আছে ভাই। মানে ওয়ার্ল্ড ক্রিকেট থেকে এত কমেন্টেটর আছে ভালো ভালো, সেখান থেকে 5 জন বাংলাদেশে আসবে না, অন্তত 3-4 জন বাংলাদেশে আসবে না, এটা আসলে হয় না। বিসিবির অফার করাতেই সমস্যা আছে। এই যে এইবার ড্যানি মরিসন আসার কথা, এমন ভাবে তারা প্রচার করলো, বিসিবির যে নিজস্ব পেজ আছে, মনে হলো যে বিপিএল এর শুরু থেকেই সে থাকবে। এখন পর্যন্ত বিপিএল এর অর্ধেক হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত তার ভয়েস শুনতে পারলাম না। এইচডি অ্যাকারমান, সে কিন্তু ঢাকা পর্বে ছিল না, সিলেট পর্বে যুক্ত হয়েছে। তারপরে ধরেন কার্টলি অ্যামব্রোস সিলেট পর্বে যুক্ত হয়েছে। পারভেজ মাহরুফ সে ঢাকা পর্বেও ছিল, শ্রীলঙ্কার একদম মানে চলে না এমন কমেন্ট্রি এনে রাখছে, যেটা শুনতে দর্শকদের বিরক্ত লাগে, খেলা দেখার মজাই নষ্ট হয়ে যায়। খেলার যে উত্তেজনাকর যখন পরিস্থিতি সৃষ্টি হয় খেলার মধ্যে, সেই সময়ের কমেন্ট্রি শুনতে আসলে ভালো লাগার কথা, কিন্তু বিপিএল এরটা শুনলে বিরক্ত লাগে এক কথায়। তো আসলে যে কানা তাকে পথ দেখানো আসলে যায় না। কয়েকদিন আগে একটা সাংবাদিক ফারুক সাহেবকে প্রশ্ন করছিল যে বিপিএল নিয়ে এইটা সেটা নিয়ে সমালোচনা হচ্ছে, সে এখন বলতেছে না ঠিক আছে বিপিএল তো ভালোই হচ্ছে, সমস্যা কই। মানে আর কি বলবেন, কানাকে তো আর পথ দেখানো যায় না। তা মানে যারা দায়িত্বে আছে তাদের এই বিপিএল দিয়ে মনে হচ্ছে যে এটা সেরা হচ্ছে বা খুব ভালো মানের হচ্ছে, তাহলে তাদের নিয়ে সমালোচনা করে আর লাভ নেই। তারা যদি নিজেরাই যদি নিজের বিবেক খাটিয়ে এই বিষয়গুলো চিন্তা করে তাহলে ভবিষ্যতে ভালো হতে পারে, নইলে এরকমই থাকবে।